সত্য, রজ ও তম উত্তমরূপে শান্ত হবে, স্মৃতি ইষ্টে স্থিত হবে, সেই কালে সেই অচল মন অর্থাৎ স্থির বুদ্ধি পুরুষ ওই দিব্য পুরুষ পরমাত্মাকে লাভ করেন। সতত স্মরণীয় যে সেই একমাত্র পরমাত্মার প্রাপ্তির বিধান যোগ, তার জন্য নিয়ত ক্রিয়ার আচরণই যোগক্রিয়া, যার সবিস্তার বর্ণনা যোগেশ্বর চতুর্থ থেকে ষষ্ঠ অধ্যায়ে করেছেন। এখন তিনি বলছেন, নিরন্তর আমাকেই স্মরণ করো। কি রূপে করা হবে? এই যোগধারণায় স্থির থেকে করতে হবে। যিনি এই রূপ কর্ম করেন তিনি সেই দিব্য পুরুষকে লাভ করেন, যিনি আর কখনো বিস্মৃত হন না। এখানে এই জিজ্ঞাসার সমাধান হল, প্রয়াণকালে আপনাকে কি রূপে জানা সম্ভব? প্রাপ্তযোগ্য পদের স্মরণ করে দেখুন, যার উল্লেখ গীতাশাস্ত্রে বিভিন্ন স্থানে করা হয়েছে।
यदक्षरं वेदविदो वदन्ति विशन्ति यद्यतयो वीतरागाः यदिच्छन्तो ब्रह्मचर्यं चरन्ति तत्ते पदं संग्रहेण प्रवक्ष्ये।
বেদবিদ অর্থাৎ অবিদিত তত্ত্বকে যারা প্রত্যক্ষভাবে জানেন এবং যে পরম পদকে অক্ষরম অক্ষয় বলেন, বিতরাগ মহাত্মা যাতে প্রবেশের জন্য যত্নশীল এবং পরম পদ লাভ করবার জন্য ব্রহ্মচর্যের পালন করেন। এখানে ব্রহ্মচর্যের অর্থ কেবলমাত্র জননেন্দ্রিয়ের সংযম নয়, পরন্তু ব্রহ্ম আচরতি স ব্রহ্মচারী, বাহ্য স্পর্শ মন থেকে ত্যাগ করে নিরন্তর ব্রহ্মের চিন্তন স্মরণই ব্রহ্মচর্য। এরূপ আচরণে ব্রহ্মের দর্শন, তাতে স্থিতি এবং শান্তি লাভ হয়। এই আচরণ দ্বারা ইন্দ্রিয় সংযমই নয়, পরন্তু সকল ইন্দ্রিয় সংযম স্বাভাবিকভাবে হয়ে যায়। যিনি এইরূপ ব্রহ্মের আচরণ করেন, যা হৃদয়ে সংগ্রহের যোগ্য, ধারণের যোগ্য, সেই পরম পদের সম্বন্ধে আমি তোমাকে বলবো। সেই পদ কি, কিরূপে লাভ হয়, এই প্রসঙ্গে যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলছেন,
सर्वद्वाराणि संयम्य मनोहृदि निरुध्य च मूर्ध्न्याधायात्मनः प्राणम् आस्थितो योगधारणाम्।
সমস্ত ইন্দ্রিয়দ্বার সংযত করে, অর্থাৎ বাসনা থেকে পৃথক অবস্থান করে, মন হৃদয়ে স্থিত করে, কারণ ধ্যান হৃদয়েই করা হয়, বাইরে নয়, পূজা বাইরে হয় না। প্রাণ অর্থাৎ অন্তঃকরণের ব্যাপারকে মস্তিষ্কে নিরুদ্ধ করে যোগ ধারণাতে স্থিত হয়ে যোগ ধারণ করতে হবে, অন্য উপায় নেই। এইরূপ স্থিত হয়ে
ওমিত্যেকাক্ষরं ব্রহ্ম व्याहरन् मामनुस्मरन् यः प्रयाति त्यजन् देहं स याति परमां गतिम्।
যে পুরুষ ওম ইতি ওম কেবল যা অক্ষয় ব্রহ্মের পরিচায়ক, এর জপ এবং আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, সেই পুরুষ পরম গতি লাভ করেন। শ্রীকৃষ্ণ যোগেশ্বর, পরম তত্ত্বে স্থিত মহাপুরুষ, সদ্গুরু ছিলেন। যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন যে ওম অক্ষয় ব্রহ্মের পরিচায়ক, তুমি এর জপ করো এবং আমার ধ্যান করো। প্রাপ্তিযুক্ত প্রত্যেক মহাপুরুষের নাম তাই হয় যা তাঁরা লাভ করেন, যার মধ্যে তাঁরা বিলীন হন, সেই নাম ওম এবং রূপ নিজের বললেন। যোগেশ্বর কৃষ্ণ কৃষ্ণ জপ করবার নির্দেশ দেননি। কালান্তরে ভাবুকগণ তার নাম জপ করতে শুরু করে দেয় এবং শ্রদ্ধা অনুসারে ফলও পেয়ে থাকে। যেমন মানুষের শ্রদ্ধা যেখানেই হয় সেখানেই আমি তার শ্রদ্ধা স্থির করি এবং আমি ফলের বিধানও করি। ভগবান শিব রাম নাম জপ করবার জন্য জোর দিয়েছেন। রমন্তে যোগিনো যস্মিন স রামঃ, রা और म के बीচ में কবিরা রহা লুকায়। রা ও ম এই দুই অক্ষরের অন্তরালে কবীর নিজের মনকে স্থির করতে সক্ষম হয়েছিলেন। শ্রীকৃষ্ণ ওম জপ করবার ওপর জোর দিচ্ছেন। ওহম স ওম, অর্থাৎ ওই সত্তা আমার মধ্যে আছেন, বাইরে খুঁজতে শুরু করে দেবেন না যেন। এই ওমও পরম সত্তার পরিচয় প্রদান করে শান্ত হয়ে যায়। বাস্তবে সেই প্রভুর নাম অনন্ত, কিন্তু জপ করবার জন্য সেই নাম সার্থক যা ছোট, শ্বাসে লীন হয়ে যায় এবং পরমাত্মা এক বোধ করিয়ে দেয়। তাকে ভুলে বহু দেবী দেবতার অবিবেকপূর্ণ কল্পনাতে জড়িয়ে লক্ষ্য থেকে দৃষ্টি সরিয়ে দেবেন না।